الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله.
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কেন্দ্রীয় কমিটির উদ্যোগে হরমতে আকসা কনফারেন্সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার কেন্দ্রীয় কমিটির উদ্যোগে হুরমতে আকসা কনফারেন্সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার দান করেছেন, সেই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
বর্তমান চলমান পরিস্থিতিতে,
বর্তমান চলমান পরিস্থিতিতে,
বর্তমান বিশ্বের চলমান পরিস্থিতিতে মুসলিম উম্মার এক এবং ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই।
বর্তমান বিশ্বের চলমান পরিস্থিতিতে মুসলিম উম্মার এক এবং ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই।
কিন্তু আজকের সমাজের মুসলমানদের অবস্থা এমন, তারা হয়তো ভেবে নিয়েছে এই দুনিয়া থেকে আর কোনোদিন কখনো আমরা বিদায় হব না, আমাদের মৃত্যুও ঘটবে না।
কিন্তু আজকের সমাজের মুসলমানদের অবস্থা এমন, তারা হয়তো ভেবে নিয়েছে এই দুনিয়া থেকে আর কোনোদিন কখনো আমরা বিদায় হব না, আমাদের মৃত্যুও ঘটবে না।
যার কারণে আমাদের উদাসীন জিন্দিগি, উদাসীন জীবন আমাদের প্রতিপক্ষ বা আমাদের বিপক্ষে যারা আছে তাদের জন্য ঘায়েল করা অনেক সহজ হয়ে গিয়েছে।
যার কারণে আমাদের উদাসীন জিন্দেগি, উদাসীন জীবন আমাদের প্রতিপক্ষ আমাদের বিপক্ষে যারা আছে তাদের জন্য ঘায়েল করা অনেক সহজ হয়ে গিয়েছে।
আজকের আমাদের এই বাংলাদেশের জনশক্তি, মুসলিম জনশক্তি,
আজকের আমাদের এই বাংলাদেশের জনশক্তি, মুসলিম জনশক্তি,
আমরা বিভিন্ন ইস্যুতে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে তামাম বিশ্বকে মিডিয়ার মাধ্যমে আমরা দেখাতে পেরেছি ইতিমধ্যে 12 এপ্রিল আমাদের প্রত্যেকটা কার্যক্রম এরকম ঐক্যবদ্ধ হয়ে যুবকদের মাধ্যমে যদি ইসলামের জন্য, দেশের জন্য কাজ করা যায়, আমার বিশ্বাস আগামী ভবিষ্যৎ এই বাংলাদেশ অন্য অন্য রাষ্ট্রের মতো উন্নতি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা বিভিন্ন ইস্যুতে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে তামাম বিশ্বকে মিডিয়ার মাধ্যমে আমরা দেখাতে পেরেছি ইতিমধ্যে 12 এপ্রিল আমাদের প্রত্যেকটা কার্যক্রম এরকম ঐক্যবদ্ধ হয়ে যুবকদের মাধ্যমে যদি ইসলামের জন্য, দেশের জন্য কাজ করা যায়, আমার বিশ্বাস আগামী ভবিষ্যৎ এই বাংলাদেশ অন্য অন্য রাষ্ট্রের মতো উন্নতি হয়ে যাবে ইনশাআল্লাহ।
সেটা ধর্মের দিক থেকে হোক, সেটা রাষ্ট্র সংস্কারের দিক থেকে হোক এবং নেতাকর্মীর দিক থেকে হোক, মানে আদর্শের জায়গা যেখানে স্থাপন করা যাবে ঠিক সেই সেই জায়গাগুলো আমার বিশ্বাস যে উন্নতি হয়ে যাবে।
সেটা ধর্মের দিক থেকে হোক, সেটা রাষ্ট্র সংস্কারের দিক থেকে হোক এবং নেতাকর্মীর দিক থেকে হোক, আদর্শের জায়গা যেখানে স্থাপন করা যাবে সেই সেই জায়গাগুলো আমার বিশ্বাস উন্নতি হয়ে যাবে।
তো প্রিয় সুধী, এ নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা ওনার প্রতিটা বন্যায়, প্রতিটা দুঃসময়ে মানব কল্যাণের জন্য মানুষের পাশে দাঁড়ান, এটা অত্যন্ত চমৎকার।
তো প্রিয় সুধী, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা প্রতিটা বন্যায়, প্রতিটা দুঃসময়ে মানব কল্যাণের জন্য মানুষের পাশে দাঁড়ান, এটা অত্যন্ত চমৎকার।
আমি প্রায় সময় ফেসবুক পোস্টের মধ্যে দেখি যে আমি নিজেও অনেক গর্বিত এমন একটি মানব কল্যাণ সংস্থার সঙ্গে যুক্ত হতে পেরে।
আমি প্রায় সময় ফেসবুক পোস্টের মধ্যে দেখি যে আমি নিজেও অনেক গর্বিত এমন একটি মানব কল্যাণ সংস্থার সঙ্গে যুক্ত হতে পেরে।
তো আজকের এই আয়োজনের মধ্যে আমাকে বিশেষভাবে দিন ইসলাম ভাই দাওয়াত দিয়েছেন আসার জন্য, শত ব্যস্ততার মধ্যেও আসতে হয়েছে।
তো আজকের এই আয়োজনের মধ্যে আমাকে বিশেষভাবে দিন ইসলাম ভাই দাওয়াত দিয়েছেন আসার জন্য, শত ব্যস্ততার মধ্যেও আসতে হয়েছে।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন, বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন, বলে আমিন।
তো সংক্ষিপ্ত একটু কোরআন তেলাওয়াত করব।
তো সংক্ষিপ্ত একটু কোরআন তেলাওয়াত করব।
আজকের এই কোরআন তেলাওয়াতের উসিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে এবং ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে সবাইকে যেন আল্লাহ পাক হেফাজত করুন, বলুন আমিন।
আজকের এই কোরআন তেলাওয়াতের উসিলায় যেন আল্লাহ পাক আমাদেরকে এবং ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে সবাইকে যেন আল্লাহ পাক হেফাজত করুন, বলুন আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله، هو الرحمن الرحيم، هو الله، هو الله، هو الله، هو الله، هو الله الذي لا إله إلا هو، الملك القدوس، السلام، المؤمن، المهيمن، العزيز، الجبار المتكبر، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العلي العظيم.
আসসালামু আলাইকুম।